আজকের ভিডিওতে আমি দেখাবো অটোক্যাডের দশটি কিবোর্ড শর্টকাট, যা বাস্তব ক্ষেত্রে যারা অটোক্যাডের কাজ করেন অবশ্যই কিবোর্ড শর্টকাট জানতে হবে। প্রথমে আমরা লাইনের বিষয় নিয়ে আলোচনা করব। এল লেখে এন্টার, এটা সবাই জানি, এল লেখে এন্টার লাইনের শর্টকাট। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, যে দিক যাবেন দিকটা উল্লেখ করবেন, কত ফিট। আমরা যদি সিক্স ফিট দেই, অবশ্যই এখন এটাতে সিক্স ফিট নিলাম, অবশ্যই ডাইমেনশন উল্লেখ করে দিতে হবে। ডাইমেনশন শর্টকাট ডিএলআই লেখে enter, first point, second point. Okay, first আমরা প্রথম কিবোর্ড শর্টকাট এল লেখে এন্টার, তারপর ডাইমেনশন শর্টকাট ডিএলআই ডিএলআই লেখে এন্টার, দুইটা শেখালাম। এখন অনেক সময় কপি করার প্রয়োজন পড়ে, একটা অবজেক্টকে সিলেক্ট করে আমরা কপি করার প্রয়োজন পড়ে। তো এই অবজেক্টটা যদি সিলেক্ট করতে চাই, কপি শর্টকাট সিপি লেখে এন্টার, ওকে, সুন্দরভাবে কপি করে দিবেন। একাধিক কপি করার জন্য এফ এইট দিয়ে অ্যাঙ্গেল করে দিবেন। যদি একাধিক কপি করতে চান জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে কপির শর্টকাট কি সিপি অথবা সিও লিখে এন্টার। ওকে, আশা করি পারবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, মুভ, কোনো অবজেক্টকে আমরা একেবারে সরাতে যাচ্ছি, মুভের শর্টকাট কি অবজেক্ট সিলেক্ট করবেন, এম লেখে এন্টার, একেবারে সরে সরে যাবে, এম লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্টে ক্লিক করবেন, জাস্ট ক্লিক করবেন, এভাবে কিন্তু সহজে মুভ করতে পারবেন। আরেকটা আমাদের কাজের আগে রোটেট ঘোরানোর জন্য এই অবজেক্টটা যদি আমরা কপি করি, সিও লেখে এন্টার অথবা সিপি লেখে এন্টার, সুন্দরভাবে কপি করলাম। এই অবজেক্টটা যদি আমরা রোটেট করি, অবজেক্ট সিলেক্ট করে আর ও লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, সুন্দরভাবে এফ এইট দিবেন, স্ট্রেট হবে, জাস্ট ক্লিক। আমরা কি শিখলাম? প্রথমে লাইন এল লেখে এন্টার, ডাইমেনশন ডিএলআই লেখে এন্টার, কপি সিও লেখে এন্টার, মুভ এম লেখে এন্টার, রোটেট আর ও লেখে এন্টার। পাঁচটার কাজ শেষ। ওকে, বাকি পাঁচটা শিখাবো। এখন আমরা এখান থেকে লাইন নিচ্ছি, এদিকে ফাইভ ফিট, আমরা থ্রি ফিটের লাইন নেই, থ্রি ফিট, এদিকে three feet, three feet, just click. Okay, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এখানে মাঝখানে একটা লাইন নিলাম। এখন আমরা ট্রিম করব। অনেক সময় ট্রিম করার প্রয়োজন হয়, ট্রিমের শর্টকাট টিআর লিখে ডাবল এন্টার, জাস্ট ক্লিক করবেন। এই অবজেক্টটা যদি প্রয়োজন না হয় জাস্ট ক্লিক করবেন। ওকে, আশা করি ক্লিয়ার। নাম্বার সেভেন, এক্সটেন্ড। কোনো লাইন বর্ধিত করার জন্য আমাদের এক্সটেন্ড কমান্ড ইউজ করা হয়, ইএক্স লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন, বর্ধিত হয়ে যাবে। এটা যদি বর্ধিত করতে চান বর্ধিত করতে পারবেন। ওকে, জাস্ট আমরা এই অবজেক্টটা বর্ধিত করব, ইএক্স লেখে ডাবল এন্টার। আমি যদি আরেকবার দেখাই, ইএক্স লেখে ডাবল এন্টার। ওকে, বর্ধিত হয়ে গেছে। রেক্ট্যাঙ্গেল আমরা খুবই ব্যবহার করি কাজের জন্য। একটা যদি কলাম সাইজ তৈরি করি আর ই সি, এদিকে কলাম টোয়েন্টি ইঞ্চি, অবশ্যই এদিকে হলো পনেরো ইঞ্চি। ওকে, এখন মেজারমেন্ট যদি চেক দেই, ডিএলআই লেখে enter, first point second point, okay, one feet eight inch, এদিকে মেজারমেন্ট চেক দেই। ওকে, আমরা যদি রেক্ট্যাঙ্গেল দিয়ে আরেকটা কলাম সাইজ তৈরি করি আর ইসি, এদিকে টেন ইঞ্চি কমা এদিকে বারো ইঞ্চি, এটা মুভ করলাম, এম লেখে এন্টার, অবজেক্ট সিলেক্ট করে মেজারমেন্ট চেক দেওয়ার জন্য ডিএলআই লিখে enter, first point second point ten inch. Okay, এখন আমাদের যা কাজটা করতে হবে, আটটা কমান্ডের কাজ শিখেছি কিবোর্ড শর্টকাট। পলিলাইন, পলিলাইনের শর্টকাট পিএল লেখে এন্টার। পলিলাইনের কাজটা কি, জাস্ট রেক্ট্যাঙ্গেলের মতোই কাজ করে। এখান থেকে আমরা অবজেক্ট নিচ্ছি টু ফিট, এদিকে পনেরো ইঞ্চি, এদিকে টু ফিট পনেরো ইঞ্চি। ওকে, দেখেন একটা অবজেক্টের রূপান্তর, আর লাইনটা হলো আলাদা আলাদা অবজেক্ট, পুরো রেক্ট্যাঙ্গেলের ক্যাটাগরি। আমরা যদি এটা লাইন দিয়ে করি, এল লেখে এন্টার, এদিকে বারো ইঞ্চি, এদিকে দশ ইঞ্চি, বারো ইঞ্চি, দশ ইঞ্চি। ওকে, এটা আলাদা আলাদা অবজেক্ট। আর পলিলাইন একটা অবজেক্টের রূপান্তর হবে। পলিলাইন আর রেক্ট্যাঙ্গেল কাছাকাছি পর্যায়ে পড়ে। পলিলাইনের শর্টকাট পিএল লেখে এন্টার। আমি যদি আবার দেখাই, পিএল লেখে এন্টার, এখান থেকে আমরা এগারো ইঞ্চি নিচ্ছি, এদিকে চোদ্দ ইঞ্চি, এগারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি। ওকে, হয়ে গেছে, আশা করি পারবেন। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সার্কেল, সি লেখে এন্টার, সার্কেলের শর্টকাট সি লেখে এন্টার। এখান থেকে টোয়েন্টি ইঞ্চি ডাইরেক্ট সার্কেল নিচ্ছে। এখন অফসেট থ্রি ইঞ্চি, অফসেটটা কাজে লাগে, ও লেখে এন্টার, থ্রি লেখে এন্টার। এই হলো অটোক্যাডের দশটি কিবোর্ড শর্টকাট যা আপনাদের কাজের ক্ষেত্রে অনেকের প্রয়োজন হয়।